Hello guys, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে পেরে আমার তো খুব খুব ভালো লাগছে। তো তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে অনেক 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 স্বাগত। তো আমার প্রাণের শহর বা প্রাণের জায়গা purbamedinipur, এবং তার মধ্যে moyna থানা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা, কারণ আমার জন্মভূমি বা জন্মভিটে বলতে পারো কিন্তু এই purbamedinipurer moyna এবং তার বলাইপন্ডা সুদামপুর গ্রাম। তো এটা আমার ক্ষেত্রে অনেক বেশি পাওয়া, কারণ আমি কিন্তু বাড়িতেই জন্মেছিলাম, তো এটা আমার মার কাছ থেকে শোনা। তো তাই এই জায়গাটা আমার খুবই প্রিয় মাতৃভূমি বলতে পারো বা মাতৃস্থান বলতে পারো। তো এই জায়গার মতো ভালোবাসা বা নারীর টান আমি কোথাও ফিল করি না, যতই যেখানেই থাকি এই জায়গার প্রতি একটা আলাদা ভালোবাসা বা আলাদা মাহাত্ম্য থেকেই গিয়েছে। তো যাচ্ছিলাম moyna প্রপারে। তো কেন যাচ্ছিলাম সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে পরে ব্লগেই শেয়ার করব। এটা কিন্তু আমার বাড়ির সামনের রাস্তা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিল কারণ কোনো বাস আসছিল না। তো বেরিয়ে চলে এসেছি একটা বিশেষ কারণে, এবং সেটা জানতে গেলে অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে, এবং যদি পুরোটা জানতে চাও তাহলে অবশ্যই পরবর্তী ব্লগটাও কিন্তু আমার সঙ্গে দেখতে হবে। এবার বলবে কেন দুটো ব্লগের মাধ্যমে শেয়ার করলাম? হ্যাঁ, দুটো ব্লগের মাধ্যমে শেয়ার করলাম এই কারণে, কারণ নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাই তোমাদেরকে পার্টে পার্টে দেওয়ার চেষ্টা করলাম। তো বাড়ির সামনের রাস্তাটা তৈরি হচ্ছিল, কারণ অনেকটা বড় হচ্ছে, এক্সটেনশান করছে, কারণ অনেক ছোট হয়ে গেছিলো, যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছিলো, আর মাঝে মাঝেই অনেক বিপদ আসছিলো। তো তার জন্য রাস্তাটা বড় করে দেওয়া হচ্ছে, এখনও রাস্তার কাজ চলছে। তো আমাদের তার জন্য প্রচুরই প্রবলেম হচ্ছে, আর গাড়ি চলাচলেরও খুব প্রবলেম হচ্ছে। তো সেই জন্য অনেকক্ষণ কোনো গাড়ি পাচ্ছিলাম না, বসেছিলাম আর দাঁড়িয়েছিলাম, তার মধ্যে একটু একটু ক্লিপও তুলে নিচ্ছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারি। তারপর দেখো বাস চলেও এসছে এবং আমরা উঠেও পড়েছি। তো আমি কিন্তু রাস্তার পুরো বিবরণীটা তোমাদের সঙ্গে তোলার চেষ্টা করেছি, কারণ আমার এই প্রাণের শহরটা বা প্রাণের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। এটা কিন্তু এখন মফস্বল এরিয়া, একদম প্রপার শহরও হয়ে উঠতে পারেনি, আবার একদম গ্রাম তাও না, কিন্তু এখানে সবুজ, আবার তার মধ্যেই একটা সমস্ত কিছু পরিষেবাও পাওয়া যায়, এরকম একটা জায়গা। তো তার মধ্যে দেখো কত কত সবুজ, কত কত সুন্দর সুন্দর বাড়ি ঘর, সবটাই আমি বাসের মধ্যে থেকে ক্লিপ হিসাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি জানতে চাও এই জায়গাটা সম্পর্কে একটু বলি। আমরা কিন্তু সবাই ইতিহাসে নাইনে পড়েছি লাউসেন রাজার গড়। তো moyna, ঐতিহাসিক moyna, যেখানে পূর্ব মেদিনীপুরের বিশাল পরিমাণে একটা, যখন ইংরেজ আমল ছিল, যাতে বাইরের শত্রু থেকে আঘাত না আসতে পারে তাই চারপাশে পরিখা কেটে মাঝে কিন্তু গড় ছিল, যাতে নদী ছাড়া, মানে নদী পথ ছাড়া বা কোনো নৌকো ছাড়া কিন্তু ওখানে পৌঁছানো যেত না। এটা আমরা সবাই পড়েছি। সেই প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান হচ্ছে moyna. সেই moyna কিন্তু পূর্ব মেদিনীপুরের moyna. আর সেখানেরই কিন্তু বলাই পণ্ডার জায়গাটাতে আমি জন্মগ্রহণ করেছি। এটা হচ্ছে আমার ক্ষেত্রে খুবই গর্বের বিষয়। আমি সেই ঐতিহাসিক ময়নাতে বসবাস করি। তো আগেকার দিনে বা আগে খুব প্রচলন ছিল বন্যা হয়ে যায়, এখনও বন্যা হয়, তো তেমন হয় না, এখন অনেকটা উন্নত হয়ে গেছে। আর রাস্তাঘাট বা ঘরবাড়ি সবই উন্নত হয়ে গেছে, আর সে পরিমাণে বন্যা হয় না। কিন্তু আগে সবাই বলতো যে একটুতেই বন্যা হয়ে যায়। হ্যাঁ, আগে কিন্তু সত্যি সত্যি একটুতেই বন্যা হয়ে যেত, কারণ এখানে নদী প্রধান এলাকা এবং জল প্রধান এলাকা, কারণ প্রচুর পরিমাণে নালা, পুকুর, ডোবা এগুলো আছে। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও এবং এই রাজার গড় পরিদর্শন করতে চাও, তারা অবশ্যই আমাকে কিন্তু বলো, আমি অবশ্যই তোমাদেরকে রুট ম্যাপ দিয়ে দেবো। আর আমি যতটা সাহায্য করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে সাহায্য করব বা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। পারলে একবার ঘুরে যেও এই জায়গাতে, তো খুবই ভালো লাগবে তোমাদের। তো আমার ভিডিওগুলো বা আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো মন্দ যে কোনো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে আছি। এই দেখো I love moyna, অবশ্যই I love moyna, আমি অনেক অনেক ভালোবাসি এই ময়নাকে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো। টাটা।